আসসালামু আলাইকুম বন্ধুরা, যশোর জেলার আমডাঙ্গা গ্রামে সেই সৌদি আরব থেকে আনা হয়েছে এই যে খেজুর গাছ, আপনার বিলাইতে খেজুর গাছ বলে। আপনারা যারা দেখছেন, এই দেখেন বিলাইতে খেজুর গাছ, গাছে খেজুরও হয়েছে। আমি যদি আপনাদের একটু জুম করে দেখাই, এই দেখেন গাছে কিন্তু আপনার সৌদি আরবের সেই খেজুর গাছ কিন্তু এখন আমাদের বাংলাদেশেই আমডাঙ্গা গ্রামে, যশোর জেলার অভয়নগর থানার আমডাঙ্গা গ্রামে এই খেজুর গাছ। দেখেন কত সুন্দর খেজুর হয়েছে বন্ধুরা, এবং খেজুর লালও হয়েছে। এই দেখেন, আমি আপনাদের একটু দেখাচ্ছি, এই হলো খেজুর। ইনশাল্লাহ আরও বড় বড় হবে খেজুর, এখনও ছোট তো, তো খেজুর আরও বড় বড় হবে। আমি আজকে আপনাদের সম্পূর্ণ রিভিউ করে দেখাবো ভিডিওটি। এই দেখেন, এই পাশেও থলিতে খেজুর হয়েছে, একটা দুটো চারটে থলি, চারটে পাঁচটা থলি হয়েছে। তাই পাঁচটা থলিতেই কিন্তু খেজুর হয়েছে। এখনই কিন্তু আপনাদের কিন্তু আর সৌদি আরবের থেকে খেজুর খাওয়া লাগবে না। এখন আপনারা বাংলাদেশে আমাদের অভয়নগর থানার আমডাঙ্গা গ্রামে কিন্তু এখন খেজুর পাবেন। সৌদি আরবের খেজুরগুলো এখন পাবেন। আপনার বিলাইতে খেজুর, তারপরে আপনার কি খেজুর আছে আরও যেন বলে, খুরমা আছে, তারপরে আপনার এরকম অনেক জাতের খেজুর আছে। সব খেজুর কিন্তু আপনারা এখানে পাবেন। এই গাছ আরও কিন্তু এখানে গাছ আছে, আমি আপনাদের একটু যদি দেখাই। এই যে আরও গাছ আছে খেজুর গাছ, এই পাশে দেখেন আরও খেজুর গাছ আছে। এই যে এই খেজুর গাছেও কিন্তু আপনার ইঁদর ছিল, আপনার ফুল আইছিল, কিন্তু এটাই হয় নাই। এরকম হতে পারে আপনার পরবর্তীতে আপনার আরও হবে। কেন গাছ দেখেন অনেক গাছ, এই জায়গায় যে পরিমাণে গাছ আছে তারপরে তা মনে করেন যে প্রায় কত গাছ বলবো আমি, তো প্রায় 100-র উপরে আছে গাছ, ই দিয়ে আপনার চারা দিয়ে না, আর চারা আছে। আর ওই যে চারা না, একটা গাছে তো অনেক চারা। এই দেখেন এই গাছে প্রচুর চারা হয়েছে, আমি আপনাদের একটু দেখাই। দেখেন এই গাছে প্রচুর চারা হয়েছে। তবে যে পরিমাণে চারা হয়েছে তাতে বোঝা যাচ্ছে আমাদের বাংলাদেশে আপনার এই খেজুর চাষে খুবই উপযোগী। আর খেজুর যখন হয়েছে ইনশাআল্লাহ সামনের দিকে আমরা বলতে পারি বাংলাদেশ থেকেও খেজুর রপ্তানি করা যাবে। সে আশায় আমরা আছি ইনশাআল্লাহ, বাদ বাকি আল্লাহ জানেন কি হবে। বন্ধুরা দেখেন, আপনাদের খুরমা খেজুর গাছ দেখালাম। আর এই খুরমা খেজুর গাছগুলো যে এত সুন্দর খুরমা খেতে, আপনাদের বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগে খুরমা খেজুর খেতে।
আপনারা যদি খুরমা খেজুর খেতে চান তাহলে আর কিছুদিন অপেক্ষা করুন, খেজুর খেতে পারবেন। এই দেখেন খুরমা খেজুর, দেখছেন? আর খেজুরগুলো দেখেন লাল হয়ে গেছে, খুব সুন্দর দেখাচ্ছে। ওয়াও, আমার মনে হচ্ছে এখনই খাই, কিন্তু না, এখনও পাকার অনেক দেরি আছে। দেখছেন, এই দেখেন পাকার অনেক দেরি আছে। তো আপনারা কেউ যেন খেজুর ছিঁড়বেন না, আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিও করবেন কিন্তু কেউ যেন খেজুর ছিঁড়বেন না। মানে খেজুর ছিঁড়লে এতে গাছের অনেক ক্ষতি হয়, ঠিক আছে? কেউ খেজুর ছিঁড়বেন না। এই সাইডে আছে আরও খেজুর গাছ, আমি আপনাদের আরও দেখাচ্ছি। এই যে খেজুর গাছে দেখেন প্রচুর পরিমাণে চারা হয়েছে, যে পরিমাণে চারা হয়েছে, তো ইনশাল্লাহ আগামীতে প্রচুর চাষ করা যাবে। আরও এই চারা উঠে আরও অনেক চারা করা যাবে, রোপণ করা যাবে। তো আমি বলবো সবাইকে, যারা বিদেশে যে আপনারা খেজুর গাছের চাষ মানে কাজ করেন, আপনারা ওই খেজুর গাছ বাংলাদেশে এনে আপনারা নিজেরাই চাষাবাদ করেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন, এটুখানি বলতে পারি। ভালো কিছু করতে পারবেন, ভালো জায়গায় পৌঁছে যেতে পারবেন আপনারা। দেখছেন কত খেজুর গাছ, ভাইরে ভাই। আজ আমার সবচেয়ে ভালো লাগছে যে এই জায়গায় বাংলার মাটিতে খেজুর গাছে খেজুর হয়েছে এবং সেই খেজুর গাছ, সেই খেজুরগুলো অনেক বড় বড় হয়েছে। এগুলো দেখে কিন্তু আমার খুব ভালো লাগছে। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ভিডিও প্রায় শেষ পর্যায়ে। তবে আপনারা এইটুখানি নিশ্চিত থাকতে পারেন যে বাংলার জমিনেই, বাংলার মাটিতেই কিন্তু এখন সৌদি আরবের খেজুর গাছ হচ্ছে এবং খেজুরও হচ্ছে। আপনাদের প্রুফ সহ দেখাই দিলাম, খেজুরও হচ্ছে। আর এই গাছটায় দেখেন অনেক গাছ হয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচ ছয়টা গাছ হয়েছে একটা গাছের গোড়ার থেকে। একটা গাছের গোড়া থেকে যদি এত গাছ হতে পারে বন্ধুরা, তাহলে বুঝুন আরও যদি ওই গাছ উঠে আরেক সাইডে লাগানো হয় তাহলে কিন্তু আপনার আরও হবে খেজুর। এই জন্য আমি বলবো আপনারা সাইডে এখানে আবার জাম গাছও আছে।
এছাড়া একটা পাখিও আছে, এই যে কি পাখি আমি জানি না, ওই যে গাছে। যাক, পরিবেশটা অনেক সুন্দর। তবে আসলে এই যে এই জায়গার মালিক, মানে গাছের যে মালিক আছেন, তার সাথে আমরা দেখা করতে পারি নাই। আমরা চাইছিলাম তার একটা সাক্ষাৎকার নেব এবং আপনাদের সম্পূর্ণ কিভাবে প্রসেস করেছে এবং গাছ কিভাবে আনা হয়েছে সৌদি আরব থেকে এবং কিভাবে লাগানো হয়েছে সেটাও আপনাদের আসলে আমি দেখাতে চাইছিলাম, কিন্তু আসলে সময়ের কারণে হয় নাই। যে কারণে আমরা আইছি, বাট সে ভাইরা নাই। আসলে তারা থাকলে আসলে ভালো হতো, তাদের সহকারে আপনাদের ভিডিও দেখাতে পারতাম। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দেশীয় প্রজাতির খেজুরগুলি কিন্তু এরকম হয় না, সাইজটিও একটু ভিন্ন। তো আসলে।